খুলনা জেলার কয়রা উপজেলার বাগালি ইউনিয়নে পাতিয়াখালি খাল দখল নিয়ে ছাত্রদল নেতাকে হুমকি দেয় বিএনপি নেতা আব্দুর রহিম সানা। ভিডিওতে দেখা যাচ্ছে সানা অস্ত্র উঁচিয়ে ছাত্রদল নেতাকে হুমকি দিচ্ছেন। এই হলো বিএনপির রাষ্ট্র সংস্কার। ক্ষমতায় যাওয়ার আগেই তারা এত হিংস্র হয়ে উঠেছে, ক্ষমতায় গেলে কি করবে?
বয় বা ওষুধ কিনবয়।
আচ্ছা আচ্ছা, তা এটা কবে আপনি?
তুই কেনা তুই কেনা তো পয়সা নিস।
আমি আমার বড় কাকা রফিকুল মিস্ত্রি।
হ্যাঁ, তা তুই সব জায়গায় দাগ বাস করে গুলি করে একদম ফাইট করবে।
বাদ দেবো
তোর মতো বাসাল গুলি করে উড়ি দিতে পারি কিন্তু আমি। তুই চিনিস আমার?
আচ্ছা কাকা, ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার সম্মান।
তোর রবি করবি?
এই
হ্যাঁ,
এই আমার কাকা।
তোর সাহস আমি নই শালা। আমরা রাজনীতি শুধাইয়া শিল্পী আপনি।
এই।